আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমি মূলত অনেক দিন যাবৎ ভিডিও দেই না, প্রায় আপনার দেড় দুই মাস হয়ে গেছে ভিডিও দিতে পারি না। কাজের প্রচণ্ড পরিমাণ চাপের কারণে ভিডিও তেমন একটা দিতে পারি না, এই জন্য সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আমি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অবশ্যই ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করি, এরপরও দিতে পারি না, কারণ কাজের প্রচণ্ড চাপ, এর মধ্যে আপনার ক্লান্ত বোধ হওয়ার কারণে ভিডিও দিতে পারি না। যাই হোক, আমরা আজকে যে আইপিএসটা নিয়ে আসলাম এটা ডিএসপি পিওর সাইন ওয়েভের ফোর কেবি একটা IPS, DSP pure sine ওয়েভের ফোর কেবি। এই আইপিএসটা মূলত আমরা প্রায় ইদানিং অনেকগুলো আইপিএসই আমরা এইগুলা বিক্রি করছি। আর ইনশাল্লাহ এখন আপাতত এই বড় আইপিএসগুলো স্টকে নাই। যদি কারো বড় আইপিএসগুলো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এটা ডিএসপি পিওর সাইন ওয়েভের হান্ড্রেড পারসেন্ট পিওর কপার দিয়ে তৈরি আমাদের এই আইপিএস। আমাদের এই আইপিএসের বর্তমান প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। বর্তমান প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অবশ্যই ফোন করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কাছ থেকে মাল নিলে আগে আপনাকে এই বড় মালের ক্ষেত্রে মিনিমাম দুই হাজার অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বড় মালের ক্ষেত্রে। এক হাজার টাকা করলেও সমস্যা নাই, দুই হাজার টাকা করতে পারেন, অ্যাডভান্স করতে হবে। এরপরে আমরা কন্ডিশনে মাল আপনাকে দিয়ে দেব, আপনি কুরিয়ার অফিস থেকে মাল রিসিভ করবেন। আর অনেকেই দেখা গেলো আমাদের কাছ থেকে মাল নিয়ে দেখা গেলো আপনার রিসিভ করতে চায় না। যেমন ইদানিং প্রায় কিছু কিছু মাল আমাদের ফেরত আসছে, এগুলা আসলে করবেন না ভাই, কারণ এগুলা আমাদের আসলে কষ্ট হয়। কারণ কুরিয়ারে একটা মাল দেওয়ার পরে যদি মালটা রিসিভ না করে কষ্ট হয়। যেমন কোন মালটি রিসিভ হয় না, এমন মাল যে মালগুলো আপনার দেখা গেলো আপনার কোনো অ্যাডভান্স করে নাই, বলছে যে ভাই মাল দিয়ে দেন, মাল অবশ্যই তুলবো। যারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়, এরপরে মাল দেওয়ার পরে দেখা গেলো কি অনেকে মাল রিসিভ করে না। তো এটা করবেন না, কারণ এটা আমাদের কুরিয়ারে যাওয়া আসায় আমাদের কিন্তু আপনার মোটামুটি একটা খরচ, এরপরে দেখা গেলো আপনার ভাড়াটা আমাদের খরচ, এরপরে সময় নষ্ট, সব কিছু মিলায় কিন্তু আমরা একটা পেরেশানি বোধ করি। যার ফলে এরকমটা অবশ্যই করবেন না। আমাদের কাছ থেকে মাল নিলে অবশ্যই মালগুলো রিসিভ করবেন, মালগুলো রিসিভ করবেন। আর আমার কাছ থেকে পর্যন্ত যারা যারা মাল নিছেন সকলে আমাকে জানাবেন আমার মালের কোয়ালিটি বা সার্ভিসিং কেমন। আমি আশা করি যে এই পর্যন্ত আমি যাদেরকে মাল দিছি সার্ভিসিংয়ের দিক দিয়া বা কোয়ালিটির দিক দিয়া আমি কাউকে খারাপ কোনো মাল আমি দেই নাই, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও দেব না। খারাপ কোনো মাল দেওয়ার চেষ্টাও করব না, আর দেব না। আর আশা করি আমার ভিডিওটা অবশ্যই সকলেই দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। এই জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার একটি লাইকই হয়তো ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে যাবে। আমাকে অবশ্যই আপনারা হেল্প করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যে আইপিএসগুলো আছে, আমি যাদের কাছে বিক্রি করতেছি এ পর্যন্ত কোনো প্রকার ব্যাড কোনো কমেন্ট আসে নাই, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আসবেও না। এরপরেও যেহেতু আমরা অনলাইনে ব্যবসা করি, মাল নেওয়া আসা দেখা গেলো কুরিয়ারের মাধ্যমে মাল অনেক সময় ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, এই জন্য অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। আর একটা বিষয় হচ্ছে, ক্ষমা বলতে গেলে ত্রুটি বিচ্যুতি যদি বেশি হয়ে যায় আমাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই এটা সমাধান করার চেষ্টা করব। আর মাল সার্ভিসিংয়ের ক্ষেত্রে যেহেতু আমাদের কাজের চাপ, যারা দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে মাল নিছেন, যদি কোনো প্রকার সমস্যা হয় এই ক্ষেত্রে আমাকে দেখা গেলো আপনার কিছুটা সময় দিবেন। কিছুটা বলতে গেলে মাল কুরিয়ারে ছাড়ার পরে আমার এইখানে আসা এবং আপনার এখানে যাওয়া হয়তো বা দুই চার পাঁচ দিন এদিক সেদিক হতে পারে, এই জন্য অবশ্যই আমাকে এই সময়টা দিবেন। কারণ আমরা যেহেতু প্রচণ্ড পরিমাণে মাল আমরা বিক্রি করতেছি, এই ক্ষেত্রে দেখা গেলো আপনার একশো পিস অথবা দুইশো পিস মাল যদি আমরা দেখা গেলো আপনার বিক্রি হয় কোনো জায়গায়, এই জায়গায় দুই চার পিস মাল খারাপ হতেই পারে, ইলেকট্রিক মাল খারাপ হতেই পারে। এই জন্য অবশ্যই আমাদেরকে একটু সময় দিবেন। আর যেহেতু আমরা কাজের মানুষ, কাজে তাই আমাদেরকে সময় দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি ভিডিও কন্টিনিউ দিতে পারি না, কারণ চাইলেও দেওয়া যায় না, কাজের প্রচণ্ড চাপের কারণে চাইলেও ভিডিও দিতে পারি না। আর এক হাজার বিয়ে, আটশো বিয়ে, বারোশো বিয়ে, পনেরোশো বিয়ে মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যখন অর্ডার করবেন তখন পাবেন। আর বড় মালের ক্ষেত্রে আমাদেরকে যদি মাল স্টকে থাকে অবশ্যই পাবেন, আর যদি স্টকে না থাকে এক্ষেত্রে আমাদেরকে সময় দিবেন, দুই দিন অথবা তিন দিন সময় দিবেন। অর্ডার কনফার্ম করার পরে দুই দিন অথবা তিন দিন সময় দিবেন, এর মধ্যে মাল আমরা কুরিয়ারে ইনশাল্লাহ পাঠিয়ে দেব। আর আমাদের কাছে সার্কিট, ট্রান্সফরমার, খুচরা যে মালামালগুলো আছে এগুলো নিতে পারবেন। খুচরা মালামাল বলতে গেলে শুধু সার্কিট, ট্রান্সফরমার, এছাড়া মসপেট বা অন্য অন্য যেই যন্ত্রগুলো আছে এগুলো আমরা অবশ্যই দিতে পারবো না, কারণ সবগুলাই কিন্তু আপনার কুরিয়ারে দেওয়াটা আমরা আমরা তো আর খুচরা মাল বিক্রি করি না, এই জন্য আমরা কুরিয়ারে এই মালগুলো মানে দিতে পারি না। এই জন্য অনেকেই কিন্তু আপনার খুচরা যে মালামালগুলো আছে আমরা দিতে পারি না। যাই হোক, ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনে আরও।